শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পাঁচ চার দু হাজার চব্বিশ। তো আজকের ডেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট নিয়ে এই ভিডিওটি, সঙ্গে আজকের ডেটে যে RBI এর এমপিসি বৈঠকের আউটকাম বেরোলো সেটারও কি বেরোলো সেটা নিয়ে কথা বলা হবে। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথম যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে Godrej Properties লিমিটেডকে নিয়ে। তো এটা রিয়েল এস্টেট সেক্টরের একেবারে এক প্রথম সারির এই স্টক। তো এই কোম্পানিটির যেটা আপডেট রয়েছে আজকের ডেটে যদি দেখেন মোটামুটি চার পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে। আর ইদানিং যে এই সেক্টরটাতেই কিন্তু গতি এসেছে, তো সেক্ষেত্রে এই স্টকেও কিন্তু ভালো রকম গতি এসেছে। দেখুন ছ মাসে পঞ্চাশ পার্সেন্ট, গত এক বছরে একশো তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত পাঁচ বছরে একশো ছিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন। এবং চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে গতিটা কিন্তু ইদানিং এসেছে, অনেকটা কারেকশনে ছিল, সেখান থেকে কিন্তু রিকভার করে প্রায় পুরনো হাইয়ের কাছাকাছি চলে এসেছে। তো পঁচিশশো বারো টাকায় চলছে। এটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি। তো এই কোম্পানির যেটা আপডেট রয়েছে আজকের ডেটে, যে গোদরেজ মানে এর যে কোয়ার্টার ফোর ফোরের যে কতগুলো ইম্পর্টেন্ট ডেটা কিন্তু এটা আর কি ছাড়লো। তো প্রত্যেক দিন কোনো না কোনো কোম্পানি কিন্তু এই কোয়ার্টার ফোরের রেজাল্টের কিন্তু যে সারসংক্ষেপ আর কি আপডেটটা কিন্তু দিয়ে দিচ্ছে। এরই মধ্যে কিন্তু কোয়ার্টার ফোরের রেজাল্টও বেরোবে কিছুদিনের মধ্যে। তো যেটা বলেছে আর কি যে Godrej property sales flat ছাব্বিশশো নব্বই crore in new housing project. তো নিউ হাউজিং প্রজেক্টের ক্ষেত্রে তারা ছাব্বিশশো নব্বই কোটির কিন্তু তারা ফ্ল্যাট সেল করলো। তো এটা এই কোম্পানির ক্ষেত্রে একটা বড় সড়ো প্রজেক্ট, যেটা কিন্তু একটা বড় সড়ো রেভিনিউ আনবে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যেটা যে পরিমাণটা হবে আর কি রেভিনিউ, দেখুন the estimated revenue potential of about সাত হাজার কোটির। তো বুঝতেই পারছেন একটা বড় সড়ো কিন্তু এই যে তো এই বড় সড়ো তাদের এই কর্মকাণ্ডের জন্য কিন্তু তাদের বড় একটা রেভিনিউ কিন্তু ঘরে আসতে চলেছে। তো বিশেষজ্ঞের মতে আজকের ডেটে এই র্যালিটা কিন্তু এই খবরের পরিপ্রেক্ষিতেই। তো যাই হোক, এই কোম্পানি সম্বন্ধে এটাই আপডেট ছিল। এরপরের যেটা আপডেট রয়েছে এটাও মার্কেটের এফএমসিজি সেক্টরে একেবারে প্রথম সারির একটা কোম্পানি মারিকো লিমিটেডকে নিয়ে। তো মারিকো লিমিটেডকে যদি আজকে দেখেন মোটামুটি three point six four percent, সাড়ে তিন পার্সেন্টের উপরে কিন্তু একটা র্যালি দিয়েছে। পাঁচশো ন টাকায় বর্তমানে চলছে, আজকের ডেটে সতেরো টাকায় বেড়েছে। এই কোম্পানি কিন্তু মানে খুব গত এক বছর ধরে একটা কনসলিডেশন স্টেজের মধ্যে দিয়ে যাচ্ছে এবং পুরো পাঁচ বছরের হিসাবেও যদি দেখেন কোনো রিটার্নই কিন্তু দেয়নি, এফডির মতো রিটার্নই দিয়েছে, একচল্লিশ পার্সেন্টের মতো সাধারণ একটা রিটার্ন দিয়েছে। তো এর চলার গতিটা একটু স্লোই। তো এক্ষেত্রে যাই হোক আর কি, যে আপডেটটা রয়েছে সেটা দেখে নিন যে Marico gains three percent on positive Q four updates as Marico condition improve. তো ম্যারিকোর যে কন্ডিশন আর কি ইমপ্রুভ হয়েছে কোয়ার্টার ফোরে, এই খবরের পরিপ্রেক্ষিতেই কিন্তু এই র্যালিটা কিন্তু দেখা গিয়েছে। তো কোয়ার্টার ফোরের এদের যে কি রেজাল্ট আসে আর কি, সেই আপডেটটা তো কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে, তো আপডেট আসলেই দিয়ে দেওয়া হবে। তো এরপরের যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে বাজারের দিগ্গজ স্টক এফ যে ফিনান্স সেক্টরে আর কি বাজাজ ফিন্যান্সকে নিয়ে। তো বাজাজ ফিন্যান্স কিন্তু আজকের ডেটে নেগেটিভেই শেষ করেছে, প্রায় সোয়া পার্সেন্টের মতো, তিরানব্বই টাকা আজকের ডেটে কমেছে। কিন্তু ওভারঅল যেটা আর কি এই স্টকের ক্ষেত্রে এটা কিন্তু পজিটিভই রয়েছে। দেখুন গত এক মাসে তেরো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, ছ মাসে নেগেটিভ রয়েছে, এক বছরেও মানে খুব কমই রিটার্ন দিয়েছে আর কি। তো এক্ষেত্রে একটা কিন্তু কারেকশন স্টেজের মধ্যে দিয়েই রয়েছে। যখন থেকে জিও ফিনান্সিয়াল সার্ভিস মার্কেটে নেমেছে তারপরে একটা কারেকশন এসেছে। আর ওভারঅল আর কি RBI এর কিছু পদক্ষেপের জন্য কিছু যে বাইন্ডিং তারা বেঁধে দিয়েছে তার জন্য কিন্তু এই যে এনবিএসপি সেক্টরের বা ব্যাংকিং সেক্টরের যে স্টকগুলো কিন্তু কারেকশনে এসেছে। তো যদিও এই কারেকশনটা চলছে, কিন্তু তা সত্ত্বেও যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। দেখুন যে বাজাজ ফিন্যান্সের ক্ষেত্রে যেটা আর কি অনুমান করা হচ্ছে তাদের কোয়ার্টার ফোরের যেটা আর কি রেজাল্ট আসতে চলেছে। দেখুন Bajaj Finance stock down one percent, reports thirty four percent increase in A U M in quarter four, Jefferies maintain buy call. যে জানেন তো জেফারিস হচ্ছে একটা বিখ্যাত ব্রোকারেজ হাউস, গ্লোবালি মানে গ্লোবাল ব্রোকারেজ হাউস আর কি। তো সেক্ষেত্রে তারা কিন্তু বাইয়ের কলই মেনটেন রেখেছে। আর যেটা আর কি এইউএম আর কি অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, সেটা কিন্তু প্রায় চৌত্রিশ পার্সেন্টের মতো ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু বাড়তে পারে। তো এটার জন্যই কিন্তু এই যে সকল যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু এর ক্ষেত্রে পজিটিভ রয়েছে। তো শর্ট টার্মে কিন্তু সকলেই একটা টার্গেট রেখেছে বড় সড়ো ন হাজার চারশো টাকার। দেখুন following business update, Jefferies stuck to buy to its buy call on stock with target price of R S ন হাজার চারশো, যেটা বর্তমানে সাত হাজার দুশো টাকার আশেপাশে চলছে। তো বড় সড়ো টার্গেট তারা রেখেছে। তো যাই হোক, এরপরে যেটা আপডেট রয়েছে সেটা হচ্ছে ইরেডাকে নিয়ে, আইআরডিএকে নিয়ে। তো এটা তো মার্কেটে বর্তমানে ধামাকাই করছে। আজকের ডেটে দেখুন এগারো পার্সেন্টের মতো কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছে। গত পাঁচ দিনে ছাব্বিশ পার্সেন্টের মতো র্যালি দিয়েছে, এক মাসে প্রায় চব্বিশ পার্সেন্টের মতো যখন থেকে মার্কেটে নেমেছে দেখুন একশো চুরানব্বই পার্সেন্ট রিটার্ন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো এটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে, তো এই সেক্টরে তো প্রচণ্ড গতি রয়েছে। এটা যে রিনিউয়েবল সেক্টরে তো নিজেরা কাজ করে না, তারা লোন প্রোভাইডের কাজ করে আর কি। তারা যে রিনিউয়েবল সেক্টর নিয়ে যেসব প্রজেক্ট হয় বা কাজকর্ম হয় তাদের ক্ষেত্রে কিন্তু তারা ফিনান্সিয়াল যে সাপোর্ট তারা প্রদান করে, এটাই এদের বিজনেস। তো যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে একশো একাশি পার্সেন্টের মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছে খুব কম সময়ের মধ্যে, একশো ছিয়াত্তর টাকা চল্লিশ পয়সা চলছে। তো এই স্টক নিয়ে যেটা বড় সড়ো খবর রয়েছে দেখুন, তার যে সার্কিট লিমিট ছিল আগে ফাইভ পার্সেন্ট ছিল, মানে একদিনে ফাইভ পার্সেন্টের আপার সার্কিট বা লোয়ার সার্কিট পর্যন্ত লাগতে পারে। তো মার্কেটে যারা রয়েছেন জানেন যে সার্কিট ব্যাপারটা কি, যে কতগুলো স্টক দেখবেন যে ফাইভ পার্সেন্টে থামে, কতগুলো দেখবেন যে টেন পার্সেন্টে থামে। তো সেটা আর কি যেটা ফাইভ পার্সেন্ট ছিল আর কি ইরেডার ক্ষেত্রে, সেটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করা হলো। তো এই খবরটার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেট একটা পজিটিভ রিয়াকশন দিয়েছে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো আজকের ডেটে কিন্তু এগারো পার্সেন্ট একটা বড় সড়ো কিন্তু র্যালি দিয়েছে। তো যেটা যদি আগের নিয়ম চালু থাকতো তবে তবে কিন্তু ফাইভ পার্সেন্টের উপরে যেতে পারতো না। তো এক্ষেত্রে কুড়ি পার্সেন্ট পর্যন্ত কিন্তু যেতে পারবে। তবে এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। যে যখন র্যালি দেবে কুড়ি পার্সেন্টের আপার সার্কিট লাগলো, কিন্তু যখন কারেকশন আসবে বা সেরকম ক্র্যাশ আসবে তখন কিন্তু কুড়ি পার্সেন্টের ক্র্যাশ ম্যাক্সিমাম কিন্তু থাকতে পারে বা থাকবে আর কি। তো যাই হোক, এই আপডেটটি ছিল ইরেডাকে নিয়ে। এরপরে যেটা আপডেট রয়েছে, তো যেটা গতকালের আর কি নিউজ ছিল যে GE Power Ltd একটা বড় সড়ো কিন্তু ডিল পেল। মোটামুটি যেটা অ্যামাউন্ট রয়েছে ডিলের, দেখে নিয়ে সাতশো পঁচাত্তর কোটি টাকার কিন্তু বড় সড়ো অর্ডার তারা পেয়েছিল। তার পরিপ্রেক্ষিতে গতকাল কিন্তু এগারো পার্সেন্টের মতো কিন্তু একটা বড় সড়ো র্যালি দিয়েছিল। তো আজকের ডেটে যদিও সেই বড় সড়ো র্যালির পর একটা সামান্য প্রফিট বুকিং এসেছে, তিনশো আটত্রিশ টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানি যদি দেখেন পাওয়ার সেক্টরের কোম্পানি, তো পাওয়ার সেক্টরের কোম্পানিগুলো তো এখন পাওয়ারফুল পারফরমেন্স দিচ্ছে। গত এক বছরে দেখুন দুশো পনেরো পার্সেন্ট রিটার্ন। তো যদিও এই কোম্পানি কিন্তু বহুত দিন থেকে খুব খারাপ অবস্থায় ছিল আর কি, ইদানিং কিন্তু সে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। যখন থেকে পাওয়ার সেক্টর নিয়ে একটা মানে ভালো রকম ব্যাপার স্যাপার চলছে গোটা পাওয়ার সেক্টরই, তো এখনও কিন্তু তার যে হাই রয়েছে আর কি, সেখান থেকে মানে রিসেন্ট যে হাই রয়েছে সেখান থেকে কিন্তু আশি পঁচাশি পার্সেন্টের মতো এখনও কারেকশনে রয়েছে। তো যাই হোক, এই যে ডিলগুলো আর কি, যত ডিল পাবে তারা কিন্তু তাদের ব্যবসা বৃদ্ধি হলে অবশ্যই তারা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। তো যাই হোক, এরপরে যেটা আপডেট ছিল সেটা হচ্ছে কেইসি ইন্টারন্যাশনাল লিমিটেডকে নিয়ে। তো এটাও গতকাল কিন্তু এর একটা ভীষণ পজিটিভ নিউজ ছিল যে প্রায় পনেরো পার্সেন্টের মতো কিন্তু হাই মেরেছিল গতকাল। তো সেটার যেটা খবর রয়েছে যে তারা একটা কিন্তু আটশো আটত্রিশ কোটির আর কি, আটশো আটত্রিশ ঠিক না, আচ্ছা অর্ডার একটা পেয়েছে বড় সড়ো অ্যামাউন্টটা। K E C International had receive new order totalling of R S আটশো ষোলো কোটির, যেটা বড় সড়ো অর্ডার একটা এই কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানির ক্ষেত্রে সেক্ষেত্রেই গতকাল খুব বড় একটা কিন্তু পারফরমেন্স দিয়েছিল। আর আজকে সামান্য প্রফিট বুকিং রয়েছে, সাতশো আটান্ন টাকায় চলছে। তো যাই হোক, এরপরে যেটা আপডেট রয়েছে আজকের দিনে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল, সবার নজর ছিল, যদিও একেবারেই যেটা এক্সপেক্টেড ছিল সেটাই এসেছে, সেজন্য সেরকম কিন্তু রিয়াকশন দেখা যায়নি মার্কেটে। তো যেটা ব্যাপার রয়েছে যে মেইন যেটা ব্যাপার আর কি, এই RBI এর এই এমপিসি বৈঠকেই কিন্তু রেপো রেট চেঞ্জ হবে কি না বা সুদের হার বাড়ানো কি কমানো সেই সিদ্ধান্ত নেওয়া হয়। তো এক্ষেত্রে রেপো রেট যে আনচেঞ্জ থাকবে আর কি, এটা কিন্তু ভাবনার মধ্যেই ছিল, সকলে কিন্তু এটাই ধারণা করেছিল এবং সেটাই হলো। ছ পয়েন্ট পাঁচ পার্সেন্টের যেটা রেপো রেট সেটা কিন্তু আনচেঞ্জ রেখেছে। তো যতদিন না পর্যন্ত ইউএসএতে রেট কাট হয় আর কি, ততদিন না পর্যন্ত কিন্তু RBI করার সাহস পাবে না, এটাই বিশেষজ্ঞরা বলছে। কারণ যদি গ্যাপ তৈরি হয় তাহলে যে আমাদের যে টাকার দাম আর কি, সেটা কিন্তু অনেকটাই কমে যেতে পারে, সেজন্য আগে ভাগে করতে চাইবে না যতদিন না পর্যন্ত ইউএস তাদের রেট কাট করে। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।